সাগরের সমস্ত সেনাবাহিনীকে বাবা দাঁড়িয়ে দিয়েছে। আবার খাজা মঈনুদ্দিন বলে, এ মুরিদ, একটা লোটা নিয়ে যাও, আনা সাগর থেকে এক লোটা পানি নিয়ে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার খাজা মঈনুদ্দিনের বাবাজি মুরিদকে নিয়ে আপনার লোটা নিয়ে পাঠাইয়া দিয়েছি। বেরাদার পৃথ্বীরাজার সেনাবাহিনীরা বলতেছে, বলে কে তুমি? বলে আমি খাজা বাবার মুরিদ। বলে কিসের জন্য এসেছো? বলে এক লোটা পানি দাও, আবার খাজা মঈনুদ্দিন উজু বানিয়ে আল্লাহর ইবাদত করবে।
সুবহানাল্লাহ।
পৃথ্বীরাজার অর্ডার, খাজা বাবাকে পানি দিবে না। কার অর্ডার? পৃথ্বীরাজার অর্ডার। কিন্তু বিরাদার ইসলাম মাদা সামানিকিরাম মুরিদটাকে কোনো মতে বাবা পানি দিল না। মুরিদটা এক পা দু পা করে আমার খাজা মঈনুদ্দিনের কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, গো হুজুর, আমি তো লোটাতে করে পানি আনতে গেছিলাম, কিন্তু তারা তো পানি দিল না। বলে কারা? বলে পৃথ্বীরাজার লোকেরাও। বলল যে মুরিদ, তুমি আবার যাও, যাওয়ার পর তাদেরকে বলো এক লোটাই পানি নিবে, আর পানি নেবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না বলছে এক লোটা পানি নেবে, আর পানি তোমাদের কাছে নিবে না। এই বলে তুমি এক লোটা পানি নিয়ে চলে এসো, যাও। মুরিদটা এসে বলছে, ভাই রিকোয়েস্ট করে বলছি তোমাদেরকে যে আমরা এক লোটায় পানি নেবো আর নিব না। এরা বলছে দিয়া দে, এক লোটা পানি কতক্ষণ যাবে, আবার আসবে, তখন দিব না। কিন্তু জানে না বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বলতেছে ঠিক আছে এক লোটা পানি নেবেন আর আসবেন না, বাবাজি মুরিদটা কি করেছে, এক লোটা যখন পানিকে ঢুকায় নিয়েছে, বাবা পানিটা নিতে লেগেছে, চলতে লেগেছে। বাবা আল্লাহর কি কুদরত, আনা সাগরের সমস্ত পানি শুকায়া গেল, জমিনটা বাবা ফেটে ফেটে গেল। বেরান ইসলাম সেনাবাহিনী দেখে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এখানে তো অনেক পানিতে পরিপূর্ণ ছিল, কিন্তু এই মুরিদটা পানি নিয়ে যাওয়ার পরে সব পানি যেন শুকায়া গেল, এর কারণটা কি? পৃথ্বী রাজার সেনাবাহিনীরা বাবা এক পা দুপাকে গিয়ে বলতেছে, বলো গো পৃথ্বী রাজা, আনা সাগরের পানি তো সব শুকায়া গেল। বলে কি কারণে শুকালো? বলে খাজা বাবার একটা মুরিদকে এক লোটা পানি দিয়েছিলাম, সব পানি লোটার ভিতরে আটায়া নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
যখনই বেরাদারো ওই দিল্লির সরজমিনে সমস্ত বাবা পশু পাখিরা বাবাজি পানি বাগরে মারা যায়। বাবাজি মুসলমানও ওই দিল্লির সরজমিনে সবাই পানির সঙ্গে বাবা ছটপট ছটপট করে। পৃথ্বীরাজ আমার খাজা মঈনুদ্দিনের কাছে এসেছে, আসার পরে বলতেছে, বলো গো খাজা বাবা, আমাদের অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনি দয়া করে আনা সাগরের পানিটা আবার ফিরাইয়া দিন। আমার খাজা মঈনুদ্দিন বলে, পিতৃ রাজা, আমি তোমাকে বারবার বলি, আল্লাহর ওলিদের সাথে লাগতে যেও না, যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের পার বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
লাগতে যেও না। বলে হুজুর বেয়াদব মাফ করবেন, পানি বেগরে পশু পাখিরা মারা যাচ্ছে, পানি বেগরে মানুষজনেরা পানির পিপাসাতে যেন অস্থির হয়ে আছে। আমার খাজা মঈনুদ্দিন বলে, ঠিক আছে, এই লোটাটা নিয়ে গিয়ে আবার ঢেলে দাও। যখনই বাবা আবার ঢেলে দেওয়া হলো, আবার যতখানি পানি ছিল সে আনা সাগরের পানিতে বাবা আবার ওই পানিতে বাবা পরিপূর্ণ হলো। জোরে বলুন এটাই ছিল বাবাজি আমার আল্লাহর ওলিদের পাওয়ার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আমি যখন এসেছিলাম বাবা, প্রথম ঢুকলাম, হ্যাঁ, তো বলছে আল্লাহ আজকে এত মানুষ বেঁচে জান ভরে ওয়াজ শোনাবো। দেখেছেন অর্ধেক মেয়েরা পালিয়ে গেছে, এদিকে অনেক লোক ছিল তারাও চলে গেছে। আমি অনুরোধ করে বলছি, হ্যাঁ সবাই পালাচ্ছে। আমি কমিটি ভাইদেরকে বলো, ভাই জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু সামনে বছর যখন জালসা করবেন যতক্ষণ জালসা শেষ না হবে ততক্ষণ খাবেন না। ওটাকে সিন্নি সিন্নি হিসাবে ওটাকে রাখতে হবে। আমরা সুন্নিরা কি করি, জালসা শেষ করার পরে ওটাকে সিন্নি হিসাবে যারা শেষ পর্যন্ত শুনবে তারাই খাবে। আজকাল দেখে নিলেন যে এতগুলি লাস্টে এতগুলি মানুষ আছে, তাদের জন্য খাবারটা রেডি করবে নাকি?
জি।
এটা সব জায়গাতে হয়, কিন্তু এই জায়গাতে এসে আমি উল্টে কিন্তু দেখছি। একটু অনুরোধ করে বলছি, মানুষজন পালাছে পালাগা, হ্যাঁ, কিন্তু লাস্ট পজিশনে যারা থাকবে দোয়া খায়ের করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, এটা সব থেকে হচ্ছে ভালো। তাইলে বাবাজি শুধু কি মানুষকে খাওয়াবার জন্য কি জলসা দিয়েছেন? উদ্দেশ্য হচ্ছে মানুষজন, হ্যাঁ, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও কি বলছে বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজি আশিক বানিয়ে নি। জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহু আমিন।
কি বলছে লোকটা?
ও আচ্ছা, মৌলবীদের হিংসা করলে হবে বলেন দিনে? হিংসা না, মৌলবীদের কত পরিশ্রম করতে হয় জানেন? জি শুনেন শুনেন, আমি একটা কথা বলি। মৌলবীদেরকে এতটাই পরিশ্রম করতে হয়, বুঝেছেন? আমার কথাটা একটু বোঝেন। আমার নবীজি বলেছে, কোন ব্যক্তি যদি আলেমের কপালে চুমা দেয়, ওই ব্যক্তি নবীর কপালে চুমা দিয়েছে।
সুবহানাল্লাহ।
জানেন, একজন আলেম যদি সারা রাত্রি ঘুম পাড়ে আর একজন আনপাবলিক যদি সারা রাত্রি ইবাদত করে, তো ওই আনপাবলিকের ইবাদত থেকে একজন আলেমের ঘুমের দাম বেশি।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? আরে বাবা, আলেমেরা তো হাদিস কোরআন জানে, বুঝে, ওদেরকে ফজর নামাজ পড়াতে হবে না, হবে না? জি, এই আলেমদেরকে কত কষ্ট করতে হয় জানেন? এখন বাবা আলেমদের প্রতি মহব্বত উঠে গেছে। জি, শুধু এখানে বলে নয় যে আলেম না হলে পারে বাড়ির কাজ হবে না, যে আলেম না হলে পারে বিটির বিয়ে হবে না, যে আলেম না হলে পারে আপনার আব্বার জানাজার নামাজ হবে না, যে আলেম না হলে পারে আপনার বেটা কোরআন শিখতে পারবে না, যে আলেম না হলে পারে আপনার বাড়ির ছেলেরা শিক্ষা অর্জন করতে পারবে না, যে আলেম আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দিবে, তাহলে ওই আলেমের হিংসা করলে হবে?
জি না।
জি হবে না।
না,
বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা আলেম ওলামাকে চিনেছে তারা নবীকে চিনে গেছে। জোরে বলে। তাই বাবাজি আসুন, আলেম ওলামা নাই, ঠিক আছে, অসুবিধা নাই বাবাজি, যেটুকু আমরা আছি আমরা বলে টলে দোয়া খায়ের করে চলে যাবো, ঠিক না? এবার দোয়া আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাবে জান্নাতে চলে।
সুবহানাল্লাহ।
যারা নবীর আশিক হবে যাবে জান্নাতে চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবাজি, তাই আসুন আমরা আল্লাহর ওলিদেরকে চিনবো, নবীকেও চিনবো।
চিনবো, সুবহানাল্লাহ।
জোরে বলেন আসুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীর আব্বার নাম কি ছিল?
আব্দুল্লাহ।
যেটা আমার কমিটি ভাইরা বলেছে যে আব্দুল্লাহর ইন্তেকালের ঘটনাটা একটু বলতে হবে, হুজুর শুনবেন তো?
জি
জি, চলুন। তো আমার নবীজির আব্বার নাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ।
তিনার মায়ের নাম হচ্ছে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি বেরাদার, আমার নবীজি কিন্তু মায়ের গর্ভেতে আছে এক মাস। এদিকে আব্দুল মুত্তালিব বলছে, ছোট বেটা বেটা তোমাকে মুলকে শামে যেতে হবে। কোথায়? মুলকে শামে। বলে আব্বা কেন? বলে তোমার ভাইরা সব মুলকে শামে ব্যবসা করতে যায়, তাই তোমাকে যেতে হবে। তুমি বিবাহ শাদী করেছো, তোমার ভাইরা তা তোমার সংসার চালিয়ে দিবে না? দিবে গো? নিজের নিজের সংসার নিজে চালাতে হবে বেটা, তাই তোমার ভাইদের সঙ্গে যাও আর ব্যবসাটা একটু জেনে নাও, বুঝে নাও। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আব্বা গো, আমি একটা কাজকে একটা খ্যাড়কে ভেঙে দোকান করি না, আপনি আমাকে পাঠাচ্ছেন মুলকে শামে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটা, বেটা গো, তবে শুনে নাও, শুনে নাও, আমি তোমার আব্বাও, আমি কখন আছি নাই, আমি তো বয়স হয়ে যাচ্ছি, আমার কখন মরণের টাইম চলে আসবে বেটা, আমি বলতে পারবো না গো বেটাও, যাও যাও তোমার ভাইদের সঙ্গে মুলকে শামে ব্যবসা করতে যাও। বেরাদ ইসলাম মাজাজ সামানেকেরাও হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা এই কথা বললেন, বলার পরে বেরাদার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দিয়ে এক পা দুপা করে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, বলে বিবি গো, বিবি গো, তবে শুনে নাও, আমি কাল সকাল বেলায় আমার ভাইদের সাথে মুলকে শামে যাব ব্যবসা করার জন্য। হযরত মা আমিনা বলতেছি, বলো স্বামী গো, স্বামী গো, আপনার তো আমাকে বিবাহ করা হলো 2 থেকে 3 মাস, ওগো স্বামী আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, মনটা যেন কেমন কেমন করতেছে। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছি, বলো গো আমার বিবি, বিবি, আমি তোমাকেও যেন ছেড়ে যেতে ইচ্ছা করে না, কিন্তু বিবি গো আব্বার কথাগুলো মানতে হবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনাকে একটুখানি বলে গো স্বামী, আপনাকে যদি আমি একবেলা না দেখতে পাই ও গো স্বামী আমি তো থাকতে পারবো না। ও গো স্বামী, আমার 3 মাসের ভিতরে এতটাই মহব্বত হয়ে গেছি, আপনাকে দিনের মধ্যে যদি 1 ঘন্টা না দেখতে পাই আমার মন যেন খারাপ হয়ে যায়। ওগো আমার স্বামী, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন মুলকে যাবে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বিবি আমিনাও, চিন্তা করো না, চিন্তা করো না। বলে কিসের জন্য, কিসের জন্য? বলে আমি 1 থেকে 2 মাস পরেই তোমার সঙ্গে সাক্ষাৎ করব। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কিন্তু বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো রে আব্দুল্লাহ, শেষ বিদায়। ওগো আব্দুল্লাহ, তুমি যখন মুলকে শামে যাবা তোমার বিবি আমিনাকে আর দেখতে পাবে না। সকাল যখন হলো, স্বামী স্ত্রীর রাতের মতো কথাবার্তা হয়ে আব্দুল মুত্তালিব তার বেটা থেকে বলল, বলে বেটারা তোমরা একের পর এক উটগুলোকে সাজাতে লাগো। বাবা একটার পর একটা যখন উটখানা সাজায় নিল, বাবা কোন কিতাবের মধ্যে লিখতেছে হযরত আব্দুল মুত্তালিবের বেটা ছিল 11টা, কোন কিতাবের মধ্যে লিখছে 10টা। এই 10টার বেশিরভাগই আমরা বলি। 9টা উটের উপরে বাবাজি 9 বেটা উঠে গেছে। লাস্টে যেটা উট আব্দুল মুত্তালিব বেটা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠবেন। এদিকে মা আমিনা বাবাজি দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলাতেছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বলতেছে, বলো গো বিবি আমিনা, কান্না করো না, কান্না করো না। কিন্তু মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি আমার কাছে চলে যাচ্ছেন, মনে হতে যে আমার কলিজা ছিঁড়ে চলে যায়। ওগো আমার স্বামী, আপনাকে ছাড়া যে আমি থাকতে পারবো না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখের পানি ঝরঝর করে আপনার ফেলতে লেগেছে। বাবা বেরাদ ইসলাম একবার হযরত আব্দুল্লাহ মা আমিনা চেহারার দিকে তাকায়, একবার বাবাজি মক্কা দিকে তাকায়, আর একবার বাবাজি হযরতে আব্দুল মুত্তালিবের দিকে তাকায়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমি মনে হচ্ছে মক্কা থেকে বেরোচ্ছি, মনে সারা জীবনের মতো বিদায় হয়ে যাচ্ছি। এদিকে মা আমিনা বলতেছে, বলো গো স্বামী আমার সঙ্গে 1 থেকে 2 মাসের ভিতরে একটু সাক্ষাৎ করবেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো বিবি আমিনা, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, মনে হতেছে আমি আর ফিরে আসব না। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখের পানি ফেলায়ও বাবাজি আপনার কান্না করতে লেগেছে। এ ছোট বেটা আব্দুল্লাহ, এ কথা বলো না। এদিকে মা আমিনা বলছে, স্বামী গো, আপনি এ কথা বলবেন না, বলবেন লো। ও গো আমার স্বামী, আপনি 1 মাস পরে আমার সঙ্গে সাক্ষাৎ করবেন। বেরাদ ইসলাম একটার পরে একটা উট যখন বাবা চলতে লেগেছে, চলতে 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 বাবা 10 নম্বর উটটা যখন বাবাজি চলবে, বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি উটের ওপর আপনার চড়ে গেল। বাবা চড়ে যাওয়ার পরে মাথা কেন ঘোরায় একবার মা আমিনার দিকে তাকায়, একবার মক্কা দিকে তাকায়, একবার হযরত আব্দুল মুত্তালিবের দিকে তাকায়। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আমার স্বামী চলে যাচ্ছে মনে আমার যেন কলিজা বেরিয়ে গেল। বেরাদার ইসলাম উটখানা যখন বাবা 10টা উটটা ছেড়ে দিল, তবু বাবাজি দূরে চলে যায়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি একবার মা আমিনার দিকে তাকায়, হযরত আব্দুল মুত্তালিবের দিকে তাকায়, আর একবার তাকায় বাবাজি মক্কা দিকে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে গেরাও এইরকম ভাবে নিয়ে আপনার চলতে লাগলো বাবা। চলতে চলতে যখন মুলকে শামে পৌঁছে গেল, বাবাজি বহুত বড় জীবনী বেরাদারও, যখন 1 মাস যখন পার হয়ে গেল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মনটা যেন ছটফট করতেছে, কেন? তিনার বিবি আমিনাকে দেখার জন্য। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা চার ভাইদেরকে ডেকে বলতেছে, ওগো ভাইরাও, আমরা তো 1 মাস ব্যবসা করলাম, আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে গো, যদি এই টাকাগুলো মক্কাতে আমার আব্বার হাতে দিয়ে আসতাম বড় আমাদের আনন্দিত হতো। কিন্তু হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবাজি মনের আশা হযরতে মা আমিনাকে দেখতে যায়।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদার তখন সমস্ত ভাইরা বলছে, বলো আব্দুল্লাহ ঠিক আছে, কাল সকাল বেলাতে আমরা সবাই মক্কাতে রওনা দেব। কে কে যাবি চলো রে তোরা, জোরে বলুন, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনায়, আমরা যাব মদিনায়, দেখব মদিনায়। কে কে যাবি চলো রে তোরা, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনায়, আমি দেখব মদিনায়, দেখব মদিনায়। খোদা তাআলা আদমকে সৃষ্টি করিল, দলে দলে ফারিস্তারা সেজদা করিল, সেজদা করিল। সব ফারিস্তা সেজদা করলো, সব ফারিস্তা সেজদা করলো, ইবলিস করলো না, আমরা যাব মদিনা। কে কে যাবি চলো রে তোরাও, কে কে যাবি চলো রে তোরাও সোনার মদিনাও, আমরা যাব মদিনা, সোনার মদিনা। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা রাত্রি লাগলো, হযরতে মা আমিনা বিছানায় আরাম করতেছে, একটা স্বপ্ন দেখেছে। ও মা কালা ছিল, ও কই গো মায়েরা গো পালিয়ে গেছে গো। হ্যাঁ, এ দুইটা খাঁচার মধ্যে পালাছে। বলছে মৌলবি তুই ওয়াজ কর, আমরা খাই দে বাড়ি পালালাম। এক মৌলবি বাবা যে ওয়াজ করছে, বুঝলেন, ওয়াজ করতে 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 2 ঘন্টা পরে বাবা যে চোখ খুলেছে, বুঝতে পেরেছেন? এক মৌলবি চোখ বুজে ওয়াজ করছে, তো 2 ঘন্টা পর চোখ খুলেছে, দেখছি একটা মানুষ বসে আছে। বলছে ভাই ওয়াজ যদি বুঝাছো তো তুমি বুঝাছো একলা। তো ওই মানুষটা বলছে মৌলভী সাহেব আপনার ওয়াজ শোনার জন্য বসে না, যে চেয়ারে বসে ওয়াজ করছেন ওটা লাওয়ার লাগে বসে আছে, বুঝেছেন? তা আমিও চোখ বুঝতে বুঝতে ওয়াজ করবো, দেখবেন লাস্ট একটাই পড়ে থাকবে। নাকি গো? বেলাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি স্বপ্ন দেখতেছে। কি স্বপ্ন? দুটি কিতাবের মধ্যে দুটি রায়াত আছে, দুটি কিতাবের মধ্যে দুটি রায়াত। সিরাতে মুস্তাফা একটি কিতাব আছে উর্দুতে, একটা জিয়াউল মুস্তাফা একটা জীবনী কিতাব আছে। একটা কিতাবের মধ্যে লিখতেছে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন? আসমানে বাবাজি 11টা তারা, 11টা তারার মধ্যে সবথেকে যেটা বাবা ছোট তারাও, ওই তারাটা জানো মা আমিনার আগিনার উপরে পড়েছে।
আবার কোন কিতাবে লিখতেছে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বাবাজি স্বপ্নখানা বাবা দেখেছে, স্বপ্নখানা দেখার পরে ওই স্বপ্নের মানেটা এটা হলো যে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার কাপড় যেন বারবার পরে যেতে যায়। বাবা রাত্রি বেলাতে এক পা দুপা করে হযরত আব্দুল মুত্তালিব বাবা কাবা শরীফের মুতাওয়াল্লি তিনার কাছে এক পা দুপা করে গেলেন। যাওয়ার পরে বলছো, আব্বা হুজুর, আব্বা হুজুর গো, আমি এত রাত্রি এসেছি একটার কারণে। বলে কিসের কারণে? ও গো আব্বা হুজুর, আমি একটা স্বপ্ন দেখলাম, ওই স্বপ্নটা দেখার পরে যেন ঘুমটা ভেঙে গেল। বেরাদুল ইসলাম হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বোমা আমিনা, তবে শোনো গো, কি স্বপ্ন দেখেছো বলো না। বলছো হুজুর গো, আমি যখন স্বপ্ন দেখতেছিলাম আমার মাথার কাপড়টা যেন বারবার পরে যাচ্ছে। বাবাজি হযরত আব্দুল মুত্তালিব বাবা তিনি কিন্তু স্বপ্নের মানে জানতো, স্বপ্নের বাবা মানে জানতো। তিনি বাবা কিন্তু শোনার পরে বলল না। কেন বলল না? যদি মা আমিনার সম্মুখে বলে দিতে, বলে আল্লাহ গো, আমার বেটা আর দুনিয়াতে বাঁচবে না।
সুবহানাল্লাহ।
যদি এই কথাটা বলে দিতাম তাহলে আমার বৌমা আমিনা হয়তো কান্না করতে লাগবে। তো কি বলা যায়, কি বলা যায়? বলে আমিনা, তুমি এত রাত্রে বেলাতে তুমি এই মক্কাতে এসেছো, আচ্ছা যদি মক্কার মানুষেরা যদি দেখতে পায় তো বলবে কি জানো? বলে দেখো হযরত আব্দুল্লাহ গেছে মুলকে শাম ব্যবসা করতে, আর তার বিবি রাত্রে বেলা এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। বলবে বলবে না?
বলবে।
বলবে গো গো আমিনা, তুমি এক কাজ করো, তোমাকে স্বপ্নের মানেটা পরে বলবো, তুমি বাড়ি চলে যাও, আমি তোমাকে পরে মানেটা বলে দেব। বাবাজি এক পা দুপা করে যখন বাবা চলে আসলো, আসার পরে বাবা সকাল হলো, মা আমিনা একটা খবর শুনতে পেল। কি খবর বাবা, কি খবর? যে মুলকে শাম থেকে হযরত আব্দুল মুত্তালিবের 10 বেটা বাড়ি ফিরতেছে। যখন বাবা এই কথা শুনেছে, হযরতে মা আমিনার মুখ দিয়া বাবাজি মুচকি হাসি এসেছে।
সুবহানাল্লাহ।
এদিকে বেরাদার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে কি, বলে আল্লাহ গো, আমার স্ত্রীর সঙ্গে দেখা করব। এই বলে বাবা 10 জন ভাই উটগুলোকে সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দেওয়ার পরে একটার পর একটা উট চলতে লেগেছে মক্কার দিকে। যখন বেরাদার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা 10 নম্বর উটে উঠেছে, এক কদম দু কদম আগিয়ে যাবে, আগিয়ে যাবে বাবাজি, অমনি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি যেন পেটে বেদনা শুরু হয়ে গেল। বাবা হালকা হালকা যেন জ্বর চলে আসলো। বাবারা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, গো ভাই, আমার মনে হয় মক্কাতে আর যাওয়া হবে না গো। বলে কেন ভাই, তুমি তো মক্কা যাওয়ার জন্য আমাদেরকে বলেছিলে, তুমি কিসের জন্য যাবে না? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার ভাইরাও, তবে শোনো গো, আমি যখন উটের উপর চললাম, যখন আমার উটখানা চলতে লাগলো, আমার পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, আমি যেন এক কদম চলতে পারবো না, আমার শরীরে যেন জ্বর চলে আসলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইদেরকে বলছে, ভাই গো, আমি মুলকের সামনে থাকতেছি, এক কাজ করুন, আপনারা নয় ভাই যান, যাওয়ার পরে বাবার হাতে টাকা পয়সা গুলো দিয়ে চলে আসো। বাবাজি মুসলমান যখন বলো গো ভাই, তোমাকে ছেড়ে যাব না, যাব না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো ভাই, যাও যাও যাও, আমি তোমাকে যেটা হুকুম করতেছি, যেটা তোমাকে অর্ডার করতেছি, তাড়াতাড়ি করে চলে যাও। নয় জনাতি বাবাজি এক পা দু পা করে মক্কাতে ঢুকতেছে বাবা। এদিকে মা আমিনা বাবা পথ চেয়ে থেকে আছি, আল্লাহ গো, আমার স্বামীকে কখন দেখবো, আমার স্বামীকে কখন দেখবো। একটার পর একটা যখন উট ঢুকতে লেগেছে বাবা, ঢুকতে ঢুকতে বাবা মা আমিনা দেখতেছে 9 নম্বর উট যখন ঢুকেছে, আল্লাহ আমার স্বামীকে দেখবো। 10 নম্বর উটটা ঢুকেছে বাবা, ফাঁকা ঢুকেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে, আল্লাহ গো, সবার স্বামী বাড়িতে চলে আসলো, কিন্তু আমার স্বামী কোথায় কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দু পা করে বাবাজি চলতে লেগেছে। বাবা চলতে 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 হযরতে মা আমিনা বলতেছে, বলো আব্বা হুজুর, সবার স্বামী বাড়িতে চলে আসলো, কিন্তু আমার স্বামী গেছে কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা যাক, আপনার একটা বাদে চলেছে, আর আমি করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির প্রেমিক বানিয়ে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যাক বাবাজি, আমাদের জালসার উদ্দেশ্য হচ্ছে, আমার কমিটি ভাইরা উদ্দেশ্য দিয়ে জালসাটা দিয়েছে যেন মানুষ যেন হেদায়েত হয়, নাকি বলছেন? আর একটাই কথা বলবো, অল্প শুনবেন আর বেশি বেশি করে কি করতে হবে? আমল করতে হবে। আর বেশি বেশি করে যখন আমল করবেন মরার পরে জান্নাতে হবেন, ঠিক না? তারপর বাবা ফজর নামাজ পড়া আছে, যদি লেট করে ঘুমান তাহলে বাবা যে ফজর নামাজ কাজা হলে পরে সবই বেকার, ঠিক না? তো যাই হোক, আমি আল্লাহ মাচনা করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহ।